এ চান্দের বেটা কুতি গেছলু?
বাজারতে আসলুম রে কিবা কিবি কিনবের।
কেনাকাটা করবের আসি মন এত টেনশা করি আসিস কে?
মন কি আর এমনে টেনশা হয় রে ভাই?
কে তোর ফির কি হল?
কি আর হইবে রে ভাই?
তা ক কি হল?
কি আর কইম রে ভাই,
এক্কে বান্দর ছাওয়া কবু না নাই তুই।
আগত দোকানে দোকানে যায় কত ভাল লাগছিল, দোকানদারে কাস্টমারক কত ভাল করি ব্যবহার করছিল। আর এলা দোকানত ঢুকপুতা চারিওফালে সিসি ক্যামেরা দিয়ে ভর্তি, নিজকে কাস্টমার নহয় চর চর বুলি মনে হয়।
তোর ধান্দা ওই যে।
এই সুসে তুই জানিস মোর ধান্দা ওই
নহয় রে, এমনে কলুং। যুগ জামানা চেঞ্জ হয়ে গেছে না, কয়দিন পরে দেখা যাবে লেট্রিন তো সিসি ক্যামেরা লাগাইছে।
তোর খালি বাসলামি কথা।
হোক বাতলামি কথা, তা এক কাপ চা খোয়াও।
বাড়িত যায় চা খামু রে,
কে এতে খোয়াইলে কি হয়?
তোক চা খুৱাইবার গেলে চার সাথে তাও চাবু এলা, আরো তারপরে চাবু এলা শিকড় এক প্যাকেট।
হইছে, কয়টেহা আর খরচা যাইবে। তোমরাও মানুষগুলো চিমড়ে হইছেন রে।
ই কাই কাক চিমড়ে কয় দেখ, পকেটত পয়সা নাই খিলেবের পাবে নং এলাই।
তা বাকি খোয়াও।
বাজারের সব দোকানতে বাকির পয়সা পায়, এলা গেলে শার্টের কলার ধরবে।
ঢেউ তোর পাশে পাশে আসি মোর লসে হইল। জব্বার ভাইক দেহা পাছলুং, তা ওর পাছত থাকলে এক কাপ চা খাইবার পালং হয়।
তুই কি বাজারত মানুষের চা খাইবারে আসিস নাকি?
এই বেটা খাওয়া এত নেলস নহয়, মানসে ডাহাইলে যাং। শিকড় এক প্যাকেট খাইবার পাইলে ভালা আছিল, নাই যদি চ রাস্তাত কাকবা পোটা মুয়েলা। ইস কি গরম দিছে রে।
হাইরি গরম।
কথাটা তো মুই কলুং, তুই মোর পাছে পাছে কইস কে?
কথাটা তো আমিও ভাবছিলাম, তুই ফির আমার আগে আগে কসকে।
কি সুসে মানুষ এলে।
তগর খালি কাহানি।
গোজারি মুটকি চিনিস? পিটি তেলা ঢাপ করি পড়বে সেলা দিছে বাবু।
অবা করকে এমরা দুইজন খালি সতীনের মতো লাগি থাকে, এমনে মন টন খারাপ। তোর আবার কি হইল? একজনার ঠাকি টেহা পাংরে দেয় না, তা টেহা পাইস ধরবু সেনকা অক। তুই জি চিমরা, তুই আবার মাইসের ঠাইগা টেহা পাস, খিদা লাগবো দেইহা তুই হাগস না। বাহ কদম ফাটে দিছিস। ই আরেক সুসেও চান্স পাইল।
এ তারপরে টেহাটা পালু না নাই?
আজকে মানুষটার বাড়ির টেহাটা বুলি গেছিল,
তারপরে দিল না নাই?
বাড়ির যায়া মানুষটাক নাম ধরি ডাহালুম, দেহং ঘরের ভিতরে ওর বউ ওক কবে লাগছে, হ্যাঁ গো কি ছেঁচড়া মানুষের ঠাই টেহা ধারে নিয়ে যাচ্ছেন, দুই দিন পর পর বুলি এসে।
অম্মা তারপরে?
তারপরে আর কি শর্মের ঠেলায় ঘুরি আসলুম। কি যুগ জামানা যে আসিল, টেহা ধারে দিয়ে বলে আমরাই ছেঁচড়া। বেকে ছেঁচড়া। হে সবাইকে ছেঁচড়া কইসকে, আমরা কি ছেঁচড়া নাকি? ওবা করো কে তগর কই নাই তো। এই বেটা ছাওয়া হালি ঈদের সুম আমার থান দুশো টাকা ধারে নিছিল, এখন আর দেওয়ার নাম নাই।
এ এলে দুইশো টাকা আমার ঠাই এনি টাইম থাকে।
থাকে তা দিবি হে।
পাঁচশো টাকা নট যে। তাহলে একটা কাম কর।
কি কাম?
তুই পাইস মোর ঠাই দুইশো টাকা।
হয় ঠিকে কইছাস।
তাহলে মুই যদি এলা তোক পাঁচশো টাকা দেন, তাহলে তোর ঠাই মুই কত পাইম?
তিনশো টাকা।
তাহলে দে মোর তিনশো টাকা মক ঘুরি দে। ই ওর দুইশো টাকার ঝাল আছে, মোর তিনশো টাকার ঝাল নাই। ফেলাও এলাই ফেলাও টাকা।
ওবা করো কে?
এ কদমালে হেলিকপ্টারটা আনতো, অল্প চলাই।
র রে মাছ ধরতাছি। তোমার কলজেত গুড়ি তোমার নিশে ছাড়াইম রে। র তোমার দুইজনার বাপক কয়া দিবে লাগছং।
তোমরা খালি কোথায় কোথায় বাপের হতে যান রে।
এলাকে খাড়াই নিশে ছাড়িল, দুইজন ঝাঁপে উঠছে দেখ। চলো বাড়িত চলো। না না না, তোমাকে এলা বাড়িত নিয়ে যাওয়া যাবে নহয়। ওই ফালে চান্দির বেটা বাড়িত ভেজাল বাজে থুসে। ওই হালি কি করছে রে? বাড়িত যায়া ওর বাপক নাম ধরি ডাহাইছে।
তারপরে কি হল?
তারপরে আর কি হবে, ওর বাপে ওক মারি ডারি চাপা টাপা ফুলি দিছে। আমি আর এখন বাড়িত যামু না রে। কে যা।
এ বল্টু, তাহলে আমাক নিয়ে যায়া চা খোয়াও না।
উম, তোমাক চা খোয়াইবে।
ভাই কইসং একদিন খোয়াও না।
হইবে হইবে চলো। এ বেটা ছাওয়া বসেক। এ কি হইল তোর, কি করিস?
কেনে তুই না বসফের কলু, ওই জন্য বসলুম।
এ সুসে তো কতে বসের কইসং রে, চেয়ারত আসি বস।
আমরা মাটির মানুষ রে ভাই, ওই জন্য মাটিতে বসি। হইবের পাই ধনী মানুষ, আমার কোনো অহংকার নাই।
ই
দুনিয়াত যার গার্লফ্রেন্ড আছে তাইও হ্যাপি নহয়, যার গার্লফ্রেন্ড নাই তাইও হ্যাপি নহয়, যাই বিয়ে করছে তাইও হ্যাপি নহয়। জ্বালায় বাঁচং না, তাহলে জীবনের মজা কাই নিবে লাগছে রে।
ফাগুনের পচিয়ে বাতাসত তক সেই মনে পড়ে। বাহ, এ বেটা ছাওয়া, কবিয়ে ফাগুন মাস নিয়ে কি রোমান্টিক কবিতা লেখছে না?
ঘন্টার রোমান্টিক।
কে হালি খাইলি না মাইরাইসকা, মাস্টারগিরি বাইর কইরা দিছে না।
এই শালা চান্দির বেটাক শিখে মেলা, সাথে মাস্টারেরও বারোটা বাজাইম। আর এলে মায়ের আমার কিছু না হয়। আর এলে মায়ের খাইতে খাইতে আমার পিঠি কোরা পড়ি গেছে।
এ এলে বয়ান বন্ধ কর, মাস্টার আসবে লাগছে।
র আজকে তরে গাঞ্জত লাগিম।
এ হইবে রে, নিজের নিজের ভিতরে কত লাগেন।
মুই খালি নিজের ভাবলে হবে নাকি? ওই যে মার খোয়াইল।
এ চান্দিয়ার বেটা, একটা শিকড় খাইয়া দিস তো, এই ভেজালে শেষ।
মেলা মার খাইছং, দশ টাকা দামি শিকড় হবে নয়, বিশ টাকা দামি লাগবে।
হইবে দি মেলা।
মগ দেহি যে ভয় খায়, মগ এতে সেই ভালা লাগে।
হুম, খায় ভয়।
হবে তাহলে রাস্তাত দেখা করিস।
হুম, তেলং তেলং করলুম দেহন।